একটা চক্র ভিতরে বালু সিমেন্ট এটা নিয়ে এসে দোকানপাট নির্মাণ করার জন্য। অলরেডি দেখাবো, স্পটে যাবো আমরা। এখন এটা কিন্তু সময় না, এই সময় কিন্তু এই দখল বাণিজ্য, এই নির্মাণ, এগুলি কিন্তু সময় না। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের জন্য কিন্তু আমি নিজেও মেয়রের কাছে বলছি যে এই লোকগুলি ক্ষতিগ্রস্ত, অনেকবার কিন্তু দৌড়াইছি। ওনারা যদি স্বীকার না করে তাহলে কিন্তু অকৃতজ্ঞ ওনারা। আমি নিজে কষ্ট করছি, আমার কিন্তু সাক্ষী। আমি যারা ক্ষতিগ্রস্ত, আমার আমি তো নিজেও ক্ষতিগ্রস্ত। আমার রান্নার কারণে সুন্দরবনের দোকান ছিল, দশজনের স্বার্থে কিন্তু আমি সব কিছু মেনে নিয়েছি। আমি বলিও নি আমার দোকান ছিল, ভেঙে দিয়েছে পার্কিংয়ের জন্য। এখন আসার পর আমি আসার পরে দেখলাম কিছু লোক দোকান নির্মাণ করতেছে। ওনাদের আমি বলতেছি, দেখেন এখন সময় না, আপনারা এটা বন্ধ রাখেন, বন্ধ রাখেন। আর যাদের যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছেন তালিকা তৈরি করেন। এটা স্থিতিশীল অবস্থা হইলে, পরিস্থিতি শান্ত হইলে এটা আমরা নিয়ে আমরা আমাদের জন্য এই সিটি কর্পোরেশন, হ্যাঁ প্রশাসক আসবে, কার্যক্রম চালু হবে, আপনাদের নিয়ে এটা আমরা হ্যাঁ আর নিয়ে আলোচনা করবো। আমি তাদের তাদের চিনতেছি না। ওনারা যদি ওনারা যদি ওনারা ওনাদের উদ্দেশ্যটা সৎ না, কারণ কি যদি সৎ উদ্দেশ্য থাকতো তাহলে আমার কাছে যাইতো।
মানে সুযোগ সন্ধানী যারা আছে না, ওরা এই কাজটা করতেছে। ওই উনি কেন ওয়ার্ড কাউন্সিলর,
এখন বিভিন্ন এই ধরনের ঘটনাগুলি ঘটতেছে, অনেকে বলে ভাই আপনার লোক, অনেক অনেকে বলে ভাই আপনার লোক। আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমার ঘুম হারাম হয়ে গেছে জানেন। এই শুনেন আপা, ক্যারেক্টার এমন একটা জিনিস, একবার যদি ক্যারেক্টার নষ্ট হয়, হ্যাঁ এটা কিন্তু ঠিক করা যায় না, টাকা দেয় ঠিক করা যায় না। আমি চাই ক্যারেক্টার আমার আমার যাতে ক্যারেক্টারটা ঠিক থাকে, জনগণ যাতে আমার ভালোবাসে, জনগণের কাজগুলি আমি করতে চাই। কেউ যাতে আমাকে বলতে না পারে আমি দখল করছি, আমি ভাঙচুর করছি।
আমার ওনার ওয়ার্ড ছিল, তুমি বলো আমার ওয়ার্ড ছিল এটা।
আমি প্রতিটা হ্যাঁ আমি প্রতিটা মসজিদে মসজিদে মাইকিং করাইছি, কেউ যে কেউ যাতে কারো ব্যবসা প্রতিষ্ঠান হামলা না করে, কেউ যাতে কেউ দোকানপাট হামলা না করে, কেউ যাতে সরকারি কোনো প্রতিষ্ঠান ভাঙচুর না করে।
এলান করে দিচ্ছি।
এটা তো এটা কিন্তু আমাদের সম্পদ। কিছু দুষ্কৃতিকারীরা আছে, এগুলি কিন্তু এরা কিন্তু সুযোগ সন্ধানী, এরা সুযোগ খুঁজছে এই ভাঙচুরের জন্য আর আমাদের বদনাম করার জন্য। আমি কিন্তু এটা মেনে নেবো না। আমি আমি নিজে আমার চৌত্রিশ নম্বর ওয়ার্ড রেখে আমি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে গেছি, কিছু এই কিছু ইনফরমেশন ছিল, দুষ্ট লোকের দুষ্ট লোক ভাঙচুর করতেছিল, ওখানে আমি বক্তব্য দিয়েছি। আমার এই বক্তব্যগুলি আমি দিয়েছি, এর বাইরে কিছু বলি নাই। আপনি যদি আসেন এখন আপনাকে আমি স্পটে দেখাই, এই অবস্থাটা দেখেন, আসেন।
বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, যে ওই অমুক দল করতো, ওই অমুক দল করতো। এই এই জিনিসগুলি আমি আমার এলাকায় চাই না। কেউ যাতে কেউ প্রতিষ্ঠানে হামলা না করে, কেউ বাড়ি ঘরে হামলা না করে, এই বিষয়গুলি লক্ষ্য করবেন। পুরো সরকারি প্রতিষ্ঠান যাতে ভাঙচুর না করে এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আমাদের আমাদের যে ছাত্র জনতা, ওনারা যে কাজটা করে দিয়েছেন রক্তের বুকের রক্ত ঢেলে, এটা যাতে এই অর্জনটা যাতে আমরা নষ্ট না করি, আমরা সবাই যাতে শান্তিপূর্ণ থাকি। কেউ যদি চাঁদাবাজি করে, আপনারা যারা মুয়াই মুরব্বী আছেন দয়া করে আমাদেরকে একটু জানাবেন। আমি এমনও শুনতেছি নাম বিক্রি করে অনেকে অনেক অকারস করতেছে, কেউ কেউ আবার কেউ বাড়ি ঘরে গিয়ে মহিলাদের সাথে খারাপ ব্যবহার করতেছে। এই বিষয়গুলি কিন্তু মেনে নেওয়ার মতো না।
সমাজে আমরা কিন্তু বাস করি, সবাই কিন্তু একজন একজনের ভাই, একজন একজনের আত্মীয়। আমারও আমার এই ওয়ার্ডে আমার এক একজন এক এক দল করতে পারে, কিন্তু সন্ত্রাসী কার্যকলাপ যারা করে এরা কিন্তু কোনো দলের না, এরা কিন্তু সুবিধাবাদী। লুটেরা যারা, এরা কিন্তু সুবিধাবাদী। অরিজিনাল যারা দল করে এরা কিন্তু অকারেজ করবে না, দলের প্রতি ভালোবাসা থাকলে অকারেজ করবে না। আর এটা আমার বাড়ি, আমার ওয়ার্ডটা, আমার এলাকাটা, আমার এটা বাড়ি। আমরা সবাই পাড়া প্রতিবেশী একসাথে মিলে জুলে থাকবো। আপনারা একটু লক্ষ্য রাখবেন, এই না ভাঙিয়ে কেউ যাতে কোনো ধরনের অকারেজ করতে না পারে, তাহলে আমাদের কিন্তু সব অর্জন স্নান হয়ে যাবে। লক্ষ্য রাখবেন বিষয়টা, এটা আমার আমার অনুরোধ, আমার ময়মুরব্বী এলাকাবাসী সবার কাছে আমার অনুরোধ। আর আমি বলবো আমার পুলিশ ভাইদের কাছে, তারা ভারপ্রাপ্ত কর্মকর্তারা যাতে তাড়াতাড়ি এসে ক্ষমতা গ্রহণ করে, দায়িত্ব গ্রহণ করে, আমরা ওনাদেরকে সাপোর্ট দিব।